MUTHOPHONE CHOLO JAI আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো তারাপীঠ থেকে ঘুরে আসার পর তোমাদের সাথে একটু একটু করে ব্লগগুলো শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, সঙ্গে থেকো। নতুন ভিউয়াররা চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
তো স্নান টান করে আমাদের রেডি হয়ে হয়ে নিয়েছি, এবারে আমরা যাব খেতে। আর এই যে শুভ রেডি হয়ে গেছে ওখানটাতে, আমরা দুজন আজকে সেম সেম টি শার্ট পরেছি। তো চলো খেয়ে নিই। আর ওরা ওদিকে রেডি হলো নাকি একটুখানি, চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখি মা দিদা ওরা কি করছে। চলো। তো এই যে এখানটাতে দিদা টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে, আর ওখানে দিদি টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। দিদি স্নান করা হয়নি নাকি এখনো? মা স্নান করছে, বাবা সেই দিকে স্নান করতে ঢুকেছে।
না, তোমার মায়ের হলো, এবারে মাসি করছে, তারপর মাসি কয় ওগুলো ছাদে খাবো।
ও ও আচ্ছা, মা কোথায় গেল? আমাদের বারান্দা আছে একটুখানি, জানলাটা জানলার মধ্যেই মিলে দিয়েছি, আমরা একদম সব উপরেই দিয়ে এসেছি, ঘরটা বিরাট
মাথাটা।
তো যেহেতু মা মাসি ওদের এখনও স্নান হয়নি, তো সেই জন্য আমরাই বেরিয়ে পড়লাম। কেন কি আমার, আমি এসে কোনো কিছু টিফিন করিনি। আমি সেই সকালে ট্রেনের মধ্যেই যা টুকটাক খেয়েছিলাম, তারপরে হেভি কিছু টিফিন করা হয়নি বলে আমি সাথে সাথে স্নান করে রুমের মধ্যে এসে রেডি হয়ে খেতে যাচ্ছি। তো ওরা বললো যে তোমরা খেয়ে আসো, পরে আমরা যাব আমাদের স্নান টান হলে। তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখানটাতে এই যে রাস্তাটা দেখছো, এদিকে দুটো রাস্তা। আমরা যেখানটায় ছিলাম সেখানটা হচ্ছে মেন গলির মধ্যে দু একদিকে বাঁ দিক, এক ডান দিক। বাঁ দিকে গেলে <clears throat> পড়বে মন্দির চত্বর, ডান দিকে গেলে পড়বে মেন রাস্তা। তারপরে দেখো হোটেলে এসে গেছি, একদম গরম গরম ভাত। বাঙালি মানেই আমরা যেখানেই যাই না কেন ভাত ডাল সবজি না হলে বেশ পোষায় না। তো এখানে ইডলি ধোসাও ছিল, লুচি তরকারিও ছিল, চাইনিজও ছিল। তো মানে দুপুরবেলায় ভাত ডালটাই আমার মনে হয় বেস্ট সবার জন্য।
দেখো দেখ এদিকে আর দুদিকে দেখো দুটো রাস্তা আছে, ঠিক আছে? এদিকে হাঁটা পথ পাঁচ মিনিটে, ঠিক আছে, এটা হচ্ছে মন্দির। আর এদিকে হাঁটা পথ পাঁচ মিনিটের জিটি রোড, ঠিক আছে? এদিকে গেলে তোমরা মেন রোডে যাবে, আর এদিকটা দিয়ে তোমরা যদি পাঁচ মিনিট হেঁটে যাও তাহলে তোমরা এখানে পেয়ে যাচ্ছ মন্দির, ঠিক আছে? আর এই যে গলির ভিতরে এসেই এই যে দেখো আমরা এই হোটেল এখানে রয়েছি, এই হোটেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সতী শান্তি ধর্মশালা। আর এখানে যদি তোমরা স্টে করতে চাও একদম মন্দিরটা কিন্তু খুব কাছেই তোমরা পেয়ে যাবে, যখন খুশি এনি টাইম যেয়ে মাকে দর্শন করে আসতে পারো। আর হোটেলটা দেখেছো একদম পাঁচতলা পর্যন্ত পুরো এসি নন এসি দুটোই আছে, তোমরা যেটা পছন্দ সেটা তোমরা নিতে পারো। দেখো দেখো হোটেলের ভেতরটা তোমাকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, সতী শান্তি ধর্মশালা, তারাপীঠ, পান্ডাপাড়া, বীরভূম। তোমরা যদি এটাতে তোমরা বুক করতে চাও অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো, চলে আসবে।
যেহেতু ট্রেন জার্নি করে এসেছি, বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যা নাগাদ আমরা আবার সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দির দর্শনে। তারাপীঠে এসে এটাই আমাদের প্রথম মন্দির দর্শন। তো আমরা সবাই মিলে যাচ্ছি এগিয়ে এগিয়ে, আর আমি সবাইকে কভার করছি পেছন থেকে। এই যে দেখো এখন সামনে ফ্রন্টে এসে গেছি। এই যে চুড়িদারটা আমি পরেছি, মানে চুড়িদার নয়, এটা কুর্তিটা, এটা এতটাই মানে টাইট ফিটিং হয়েছে, কেনা থেকেই টাইট ফিটিং, সেই জন্য আমি একটু ওড়নাও নিয়ে নিলাম। জামাটা দেখা যাচ্ছে না, নতুন জামা। মন্দির চত্বরের সামনে এই যে দুদিকে দুটো সিঁড়ি করা আছে, সিঁড়ি ধরে উপরে উঠে যেতে হবে। আর এই যে দেখো মন্দিরটা, তারা মা তারাপীঠের মন্দির। তো মন্দিরটা সুন্দর, কিন্তু চারপাশে ছোট ছোট এমন সব কাউন্টারগুলো করে দিয়েছে না, মন্দিরটাকে ঠিকঠাকভাবে কভার করা যাচ্ছে না। রেলিং দিয়ে গেট ফেট করে এমন করে দিয়েছে। তারপরে এই যে দেখো বিষ্ণুদেবের মন্দির এখানেই রয়েছে, শিবের মন্দির, বামদেবের, অনেক রকমের চা মন্দির চত্বরে আশেপাশে অনেক মন্দির রয়েছে। সমস্তটা আমরা সব ঘুরে ঘুরে দর্শন করছি। আর এই যে হচ্ছে মায়ের নাট মন্দির, এখানেই বসে অপেক্ষা করছে মায়ের স্বর্গ মানে দ্বার খোলার জন্য। এই যে দেখো মায়ের গৃহদ্বার খুলে দিয়েছে। এই যে সবাই দেখেছো ক্যামেরা নিয়ে মাকে দেখার জন্য সব উৎসুক হয়ে পড়েছে, সবাই মায়ের ছবি তুলছে। তো আমরাও কিন্তু বাদ যাইনি, আমরাও ছবি তুলেছি। এত ভিড়ে ঠেলাঠেলি, তার মধ্যেই মায়ের ছবি দেখার জন্য উৎসুক হয়ে পড়েছি। এই মায়ের মুখটা দেখার জন্যই তো এত দূর থেকে আসা, তাই না বলো? তারপরে দেখো দর্শন করার পর এখানে দেখো প্রত্যেক দিন সন্ধ্যা আরতির পর এই যে প্রসাদ বিতরণ করা হয়, সবাইকে লাইনে দাঁড়ালে প্রত্যেককে দুটো করে লুচি তরকারি সাথে দেবে বোঁদে। তো এই বেশ প্রসাদটা খেলাম, খেয়ে একটু মন্দির চত্বর থেকে ঘোরাঘুরি করার পর একটু বেরিয়ে ছিলাম শ্মশানের দিকে। শ্মশান সাইডে ওইদিকে এসে দেখো একটু চা খেলাম, কারণ খুব চা চা খেতে ইচ্ছা করছিল। বাইরে বেরোলে চাটা আমি একটু বেশি প্রেফার করি, নিজের জন্যও বটে আর সবাইকেও বলি চা খেতে। যে শঙ্কু দেখেছো একটু ঘেমে গেছে, এই যে দিদা দাঁড়িয়ে আছে, এখানে মাসি দাঁড়িয়ে আছে। তারপরে দেখো আমার জন্য একটা যে পাঁচমুখী যে রুদ্রাক্ষগুলো হয়, রুদ্রাক্ষ থেকে একটা যে শিবের ত্রিশূল আর একটা রুদ্রাক্ষ ঝুলছে, বেশ সুন্দর দেখতে লকেটটা। আমার দেখি এক চান্সে পছন্দ হয়ে গেল, আমি নিয়ে সাথে সাথে গলায় পরে নিলাম আজ। তারপরে লকেটটা কেনার পর আরও সামনের দিকে যে সমস্ত দোকানগুলো আছে ওগুলোতে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। তো আমরা যেহেতু আজকে এসেছি সেই জন্য কেনাকাটারও অনেক বাকি আছে, দেখাশোনারও অনেক বাকি আছে। তো সন্ধেবেলাটা সেই জন্যেই সব একটু দম নিয়ে নিয়ে আবার ঘুরতে শুরু করে দিয়েছি। আর এত গরম লাগছে আমাকে, মানে কি বলবো, আমাকে তো এমনিতেই একটু বেশি গরম করে, তার মধ্যে এই দুদিকে দোকান খোলা, মানে হাওয়া বাতাস আসছে না, সেই জন্য আরও গরম লাগে। তারপরে দেখো এই যে মায়ের পাদুকাটা দেখছিলাম, মায়ের পাদুকাটা নেবো বলে বাড়ির জন্য নিয়ে যাব। তো শুভ বললো এখন কিনতে হবে না, এখনও তো আমরা আছি আর একটা দিন, তো শেষের দিন যেদিনকে যাব সেদিন কিনে নিয়ে যাব। দেখেছো কি সুন্দর সুন্দর সব এখানে কাঁসা পিতলের কালেকশানগুলো দারুণ দারুণ দেখতে। আর এই যে ফ্রেমগুলোতে দেখেছো মহাদেবের তারা মায়ের সব ছবি দিয়ে আছে।
তো আমি প্রত্যেকটা জিনিস হাতে করে তুলে দেখছি আর সব মনে হচ্ছে যেন সবকটাই কিনে নিই। আমার তো বেশ সুন্দর দেখতে লাগছে জিনিসগুলো। হ্যাঁ, জিনিসগুলো নতুন বলেই এতটা সুন্দর চকচক করছে, কিন্তু এই জিনিসগুলো এতটা সুন্দর রাখতে গেলে কিন্তু নিয়মিত তাকে যত্ন নিতে হবে। তারপর দেখো আমরা কোথায় এসেছি বলো তো, শ্মশান চত্বরে। তারাপীঠ মানেই যেন শ্মশান চত্বর একটা বিরাট বড় ভূমিকা পালন করে। আগে হয়তো আরও বছর কুড়ি আগে যখন আমরা বাবা মার সাথে এসেছিলাম তখন শ্মশান চত্বরে আসতে খুব ভয় পেতাম, ভয় পেত সবাই, আমি একা না, সবাই পেত। তখন অন্যরকম পরিবেশ ছিল। তবে এখন আর সেরকম ভয়ের কিছু ব্যাপার না, এখন ছোট্ট ছোট মন্দির হয়ে গেছে, লোকজনের বসবাস হয়ে গেছে, অনেক লোকজন এখানে তপস্যা ধ্যান করে, তারপরে পুজো আর্চা হয়, সন্ধ্যা আরতি হয়।
হ্যাঁ, পুরোটাই শ্মশান।
তো এখানটাতে আর অতটা আগের মতো আর ভয় লাগে না।
তোমাকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও,
দেখেছো এই শ্মশান চত্বর বলেই একটু অন্ধকার অন্ধকার ঠিকঠাক দেখা যাচ্ছে না।
এদিকে তাকাও।
এই যে শঙ্কু আর আমি দাঁড়িয়ে আছি, শুভ গেছে ধূপকাঠি কিনতে, ধূপকাঠি নিয়ে এলে তারপরে এই যে যে বাম তারা মায়ের যে ছেলে আছে সেই বামদেব বামদেবকে আমি ধূপ ঘোরাবো, তো সেই জন্যে আনছে। আর এখানে দেখা যাচ্ছে ওই যে এখানটাতে বলি হয়, সেই জন্য এই খাটটা রয়েছে, এখানটাতেও মোমবাতি জ্বেলে পুজো হচ্ছে।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।